Delhi Capitals Rishabh Pantকে রিটেন কেন করলো না, এই বিষয়ে মুখ খুলল দিল্লি ক্যাপিটালসের মালিক। আপনারা সবাই জানেন যে মেগা অকশনে Rishabh Pantকে 27 কোটি রুপি দিয়ে কেনা হয়েছে, আর যেটা কিনা এখন অবধি IPL ইতিহাসে সব থেকে বড় কোনো বাই। আর এই ঘটনার জন্য দিল্লি ক্যাপিটালসের ফ্যান্সরা মোটেও খুশি নয়। আর এই বিষয় নিয়ে মুখ খুলল দিল্লি ক্যাপিটালসের কো ওনার পার্থ জিন্দাল। তিনি বলে সে নিজেও খুব ইমোশনাল হয়ে গেছিল যখন Rishabh Pantকে তাদের ছেড়ে দিতে হয়েছে। সে বলে, সৌরভ গাঙ্গুলির পরে Rishabh Pant আমার প্রিয় ক্রিকেটার। আমার খুবই মন খারাপ যে আমি আমার প্রিয় ক্রিকেটারকে আমার দল থেকে হারিয়েছি। আমরা অ্যাকচুয়ালি তাকে তখনই হারিয়ে দিয়েছিলাম যখন আমরা তাকে রিটেন করিনি। আমি আপনাদের মিথ্যে আশা দেব না, কিন্তু এটাই বাস্তব, আমরা অকশনে আর কখনো Rishabh Pantকে ফিরিয়ে আনতে পারবো না। আর ওই মুহূর্তে যদি আমরা আরটিএম ইউজ করতাম তাহলে আমরা দিল্লি ক্যাপিটালসের জন্য অকশনটা পুরোই নষ্ট করে দিতে। আমরা Rishabh Pantের সাথে আলোচনা করি এবং Rishabh Pantকে জানাই যে আমরা আগের সিজনগুলোতে তাতে কি আশা করেছিলাম এবং আমরা অনেস্ট ফিডব্যাক দিই। অনেক বড় ডিসকাশন হয়, কিন্তু Rishabh Pant ঠিক করে নেয় সে দিল্লি ক্যাপিটালে থাকবে না। আমরা তাকে বলি যে ঠিক আছে, আমরা তোমার জন্য অকশনে যাবো না, কিন্তু তারপর আমাদের মনে হচ্ছিল Rishabh Pantের জন্য আমরা অকশনে যাই এবং আপনারা সবাই দেখেছেন যে অকশনে তার প্রাইস এতটা বেড়ে গেছিলো যে আমাদের পক্ষে তাকে ফিরিয়ে আনা সম্ভব হচ্ছিল না। আর Rishabh Pant Delhi Capitals নিয়ে একটি ভিডিও পোস্ট করে, যেটা আপনি Rishabh Pantের ইনস্টা অ্যাকাউন্টে গিয়ে দেখতে পারবেন। তো ব্যাস, আজকের ভিডিও এই অবধি। ভিডিওটি যদি বিন্দু পরিমাণে ভালো লাগে একটি লাইক করবেন, আর এরকমই স্পোর্টস ভিডিও রেগুলার পাওয়ার জন্য ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, আর ফেসবুকে দেখে থাকলে পেজটিকে অবশ্যই ফলো করুন। Stay safe, tata.